তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমাদের এই বার্ষিক অনুষ্ঠানে আপনারা এসছেন, এর জন্য আমি খুব দুঃখিত, না না সরি সরি, এর জন্য আমি খুব আনন্দিত। তো বেশি না বকে আমাদের এই সস্তা গায়ককে আমরা ডেকে নেবো। তো আমাদের মঞ্চে আনা, তো আমাদের গালি রডিকে আমরা ডেকে নেবো। গালি রডি, তুমি যদি মঞ্চে আসো। তো বালের এই সস্তা সিঙ্গারকে ডেকেছি, এবার আমরা অনুষ্ঠানটা শুরু করব। তো অনুষ্ঠানটা শুরু করার আগে এনার পরিচয় দিই। এনা হচ্ছে সস্তা বালের সিঙ্গার। তো অনুষ্ঠানটা শুরু করা হোক।
দাদা, চশমাটা দিয়ে যান।
বোকা চোদা, চশমা পরে।
চল, মাইক দে। পারবো না আমি ছাড়তে বাংলা, পারবো না আমি ছাড়তে চুল্লু, কোনো মতে আর আমি পারবো না তোর বাংলা সব রেখে দেবো সাজিয়ে, তাতে আলুর চপ মাছ ভাজি রে। ইংলিশ খেতে আমি পারবো না।
তো শুনে আমাদের সস্তা কুমার শানু কি বলে দেখার ব্যাপার। তো আসুন বন্ধুরা, দেখা যাক।
হ্যালো, হ্যাঁ, ফাংশন দেখতে এসেছি শোনা।
এই বড় বল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যালো, এক মিনিট, কে?
তুমি টর্চ, ও না সরি জর্জ।
কি হয়েছে?
এই গানটা শুনে তুমি কত মানে
গান? কোনো গান শুনিনি আমি। কি গান? কে গান গেয়েছে?
তুমি বলা কি বলা গান শুনুনি এখন থেকে তুমি টর্চ বলছো, সরি জর্জ বলছিলে।
গান কে গেয়েছে? এই বালে গান আমি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ গো, আমি আসছি আসছি। এই সব বালের জজ পাড়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, বালের গান লাউডা হাঁটলো।
বোতাম টর্চ গার্লফ্রেন্ডের সাথে গান বাজারি করছিল মারা বলে কিছু শুনতে পাইনি। আমাদের এই মানে ছোট টুনি নিয়ে টর্চ বাড়ি চলে গেছে ধীর বিড়িয়ে। ওই জন্য এই বালের টর্চকে আমরা কি বলবো, হাড়গেল্লা চোদা আছে। তো বড়া এই বড়া কি
देखा आपने लापरवाही का नतीजा है।
जनता माफ नहीं करेगी।
Bye bye, tata, good bye, गया।